এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন একটু বাজারে যাচ্ছি, দেখি বাজারে কি মাছ পাই, আর একটু দরকারও আছে, সেগুলো মিটিয়ে আসি। তোমরা দেখতে থাকো। বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। বাজার থেকে মাছ নিয়ে এসেছি, হচ্ছে পোয়া ভোলা আর হচ্ছে শিং মাছ। শিং মাছ মানে আটশো টাকা কেজি বাজারে, বড় বড় শিং মাছ। সেটা নিয়ে এসে এখন মানে পরিষ্কার করে ভেতরে এক ধরনের নালি থাকে, ওটা বের করে এখন মাছগুলো ভেজে রাখবো। শিং মাছের ঝোলটা রাতে রান্না করব। আর এখন ভোলা মাছের মানে ঝালটা রান্না করা হয়ে গেছে, ছেলেকে ভাত দেওয়া হয়ে গেছে। আর বেশি অনেক বাসন পড়ে রয়েছে, জানোই তো কোথাও গেলে কত কাজ পড়ে থাকে। এখন সব কাজকর্ম করে তারপরে স্নান করব। চলো তোমাদের দেখাই শিং মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভাজছি। চলো, এইটা দুটো শিং মাছ নিয়ে এসেছি বড় বড় দেখে। আর এখানে এত দেখো বাসন পড়ে রয়েছে, এটাও কড়াই। এই কড়াইটার মধ্যে ভোলা মাছের ঝাল রান্না করেছি। ওই দেখো এই বাসনগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে স্নান করব। এখানে শিং মাছ করে বাবা এই তেল ছিটে এসছে। এখানে শিং মাছ চারটে ভাজা হয়ে গেছে, আর চার পিস ভাজা হচ্ছে। আর এখানে দেখো, এই দেখো ভোলা মাছ, পোয়া ভোলা, অনেক বড় বড়। এটা ভোলা মাছের ঝাল রান্না করেছি। শিং মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এটা রাত্রিবেলায় রান্না করব আলু আর পেঁপে দিয়ে। এখন ভেজে রেখে দিলাম, ঢেকে রেখে দিই। রান্না টান্না হয়ে গেছে, সব বাসন মেজে নিয়েছি, গ্যাস ট্যাস সব মুছে টুছে নিয়েছি, হ্যাঁ সবই হয়ে গেছে। এবার স্নান করতে যাব। বাজারে গেছিলাম, একটা পেঁপে আর একটা মোচা নিয়ে এসেছি। আমাদের এই পাশের দোকানে মোচা পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না, তা বাজারে গিয়েছিলাম, দেখলাম বলে নিয়ে আসলাম। আর এখানে এই দেখো, এখানে কলা, আপেল এগুলো নিয়ে এসেছি। আর এখানে দেখো একটু গরম ভাত বসিয়েছি, এই যে ভাতটা এখনও হয়নি, এই ভাতটা হলে খেয়ে নেব, খিদেও পেয়ে গেছে, একটু দেরি করেই বসালাম। আর ছেলের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর ওখানে দেখো পাখিগুলো কি কিচিরমিচির করছে, এই পাখিগুলোই ওখানটায় বাসা দিয়েছে। এই দেখো ভাতটা আর একটু হবে। ও এখানে গরম গরম ভাত মানে ছড়িয়ে নিয়েছি, ভীষণ গরম, নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে মাংস, আর ভাজা খাবো না, ডালও খাবো না, মাংস দিয়ে খাবো। আর হচ্ছে টক বানিয়েছি, সেই টকটা দিয়ে খাবো। এই দেখো, চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি হচ্ছে কোনোদিনও রাত্রিবেলায় মানে ব্লগ করি না, কেন রাত্রে আমার ভীষণ চাপ থাকে, অফিস থেকে বাড়ি আসে অনেক কিছু করতে হয়, চাটা করতে হয়, টিফিন করতে হয়। তা <clears throat> রাত্রিবেলা, দিনের বেলা আমি যাই রান্না করি না কেন, আমাকে রাত্রিবেলায় আবার সমস্ত কিছু গরম গরম করতে হয়। হ্যাঁ দেখো আমি মানে রাত্রিবেলা কী কী করেছি, এরকম প্রত্যেক দিনই করতে হয়। চলো দেখাই। এই দেখো এখানে সে দুপুরে লাল শাকটা রয়েছে।
এখানে দেখো আলু ছিম সিদ্ধ, লঙ্কা দিয়ে লাল লঙ্কা ভেজে মেখেছি, দুটো বেগুন ভাজা আছে। এখানে দেখো মুচমুচে আলু ভাজা, এখানে মাংস আর বড়ি, আলু, ছিম, বেগুন টেগুন দিয়ে একটা নিরামিষের ঝোল রান্না করেছি, আবার গরম ডালও করেছি, এত কিছু করেছি, আবার ডিমের অমলেটও করেছি। এখন বাজে ঘড়িতে এই দেখো এগারোটা কুড়ি। দেখো এখন মানে দুপুরবেলা তোমাদের বললাম না যে ভাত খাবো, ভাত খেয়ে তারপর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, সেই ছাদের থেকে জামা কাপড় আনতেও ভুলে গেছিলাম। তারপর সেই অন্ধকার হয়ে গেছে, তারপর জামা কাপড় নিয়ে আসলাম, সন্ধ্যা দিলাম। আর সন্ধ্যা দিয়ে এসে মানে আমি না এই সোফাটার মধ্যে অনেকক্ষণ বসে থাকি, মানে ভালো লাগে, মানে অনেকক্ষণ বসে টসে থেকে নিয়ে তারপরে একটু মোবাইলে কাজ করি, ভিডিও এডিট করি, তারপর ভিডিওটা যাই হোক করি, এসব করি। আর মানে শুয়ে থাকতে ইচ্ছা করে না, সন্ধ্যার পর একা থাকি তো, ছেলে পড়তে টড়তে যায়, আর আমি বাড়িতে পুরো একাই থাকি এই সময়, মানে একা একা একদমই ভালো লাগে না। তা আমি অনেক দিন ধরেই মানে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, ধরো ছ মাস হয়ে গেছে, তা সেরকম কোনো মানে সাবস্ক্রাইবও হয় না, ভিউজও হয় না, তা তাও দিয়ে যাই, দেখি হয় কি না। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।